বিজ্ঞান বলছে গোটা পৃথিবীতে এরা জরিপ লাগিয়েছে, এর মধ্যে আছে জাপান, Switzerland, America, Canada, এই সব রাষ্ট্রগুলির মধ্যে এরা জরিপ লাগিয়ে দেখেছে গোটা পৃথিবীতে সবচেয়ে পাগলের সংখ্যা কম যে জাতির মধ্যে, তারা হচ্ছে মুসলমান জাতি।
বিজ্ঞান বলছে গোটা পৃথিবীতে এরা জরিপ এর মধ্যে আছে Japan, Switzerland, Canada, সব রাষ্ট্রগুলির মধ্যে এরা জরিপ লাগিয়ে দেখেছে গোটা পৃথিবীতে সবচেয়ে পাগলের সংখ্যা কম যে জাতির মধ্যে, তারা হচ্ছে মুসলমান জাতি।
আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। কারণ কি? এরা গবেষণা করে দেখেছে মুসলমানরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এরা পাঁচবার উযু করতে যায়, এরা যখন হাত ধোয় হাতের পলবাসের ময়লা দূর হয়ে যায়।
কারণ গবেষণা করে দেখেছে মুসলমানরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, করতে যায়, হাত ধোয়, হাতের পলবেশের ময়লা দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন। এরা যখন পা ধৌত করে পায়ের পলুয়েশন ময়লা সব দূর হয়ে যায়।
এরা যখন পা ধৌত করে পায়ের পলবেশের ময়লা সব দূর হয়ে যায়।
এরা যখন ঘাড়ের মধ্যে একটুখানি মাসাহ করে, ঘাড়ের রগ যদি কারো গরম হয়ে পড়ে, বিজ্ঞান বলছে সে খুব দ্রুত ব্রেন অ্যাটাক করে ফেলে।
এরা যখন ঘাড়ের মধ্যে একটুখানি মাসাজ করে, ঘাড়ের রগ গরম হয়ে পড়ে, বিজ্ঞান বলছে সে খুব দ্রুত ব্রেন অ্যাটাক করে ফেলে।
কিন্তু মুসলমান যখন ওযু করার সময় একটুখানি মাসাহ করে আর যখন ঘাড়ের মধ্যে এরা পানি দেয়, তখন তাদের ঘাড়ের রগটার গরম থাকে না, মুহূর্তের মধ্যেই আল্লাহ পাক ঠান্ডা বানায়া দেয়।
কিন্তু মুসলমান যখন ওযু করার সময় মাসাজ করে আর যখন ঘাড়ের মধ্যে পানি দেয়, তখন তাদের ঘাড়ের রগটা গরম থাকে না, মুহূর্তের মধ্যেই ঠান্ডা বানায়া দেয়।
এই কারণে বিজ্ঞান বলছে মুসলমানদের মধ্যে পাগল হয় খুব কম।
এই কারণে বিজ্ঞান বলছে মুসলমানদের পাগল হয় খুব কম।
সুবহানাল্লাহ পড়েন। দ্বিতীয় নাম্বার বিজ্ঞান তত্ত্ব দিয়েছে, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সে যখন আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দেয় তখন তার হাতের ব্যায়াম হয়ে যায়।
দ্বিতীয় নাম্বার বিজ্ঞান তথ্য দিয়েছে, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সে যখন আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দেয় তখন তার হাতের ব্যায়াম হয়ে যায়।
বিজ্ঞান বলছে মুসলমানরা যখন রুকু করে তখন তার পিঠের ব্যায়াম হয়ে যায়।
বিজ্ঞান বলছে মুসলমানরা যখন করে তখন তার পিঠের ব্যায়াম হয়ে যায়।
সুবহানাল্লাহ। মুসলমানরা যখন সিজদায় লুটিয়ে পড়ে, ডাক্তাররা বলছে, গবেষকরা বলছে, ওই সময় হাড়, মানুষের শরীরে হৃদয় হাড় আছে না নাই?
মুসলমানরা যখন সিজদায় লুটিয়ে পড়ে, ডাক্তাররা বলছে, গবেষকরা বলছে, ওই সময় হাড়, মানুষের শরীরে হৃদয় হাড় আছে না নাই?
এই হাড় যখন, মাথাটা যখন নিচু হয়ে যায়, হাড় যদি উপরে থাকে, গবেষকরা বলছে ওই সময় মানুষের মাথার মধ্যে কিছু রগ আছে, ওই রগগুলির মধ্যে সাধারণত রক্ত সঞ্চালন হয় না।
এই হাড় যখন মাথাটা যখন নিচু হয়ে যায়, হাড় যদি উপরে থাকে, গবেষকরা বলছে মানুষের মাথার মধ্যে কিছু রগ আছে, ওই রগগুলির মধ্যে সাধারণত রক্ত সঞ্চালন হয় না।
কিন্তু মুসলমানরা যখন সেজদায় লুটিয়ে পড়ে, ওই সময় নিষ্ক্রিয় সেলগুলি মুহূর্তের মধ্যেই সক্রিয় বানায়া দেয় যিনি, তিনি কে?
মুসলমানরা যখন সেজদায় লুটিয়ে পড়ে, ওই সময় সেলগুলি মুহূর্তের মধ্যেই বানায় দেয়।
আপনি সিজদায় যাবেন, আল্লাহ পাক আপনার পুরো ফিটনেস, পুরো শরীরটাকে আল্লাহ পাক সুস্থ বানায়া দিবে।
সিজদায় যাবেন, আপনার পুরো ফিটনেস, পুরো শরীরটাকে আল্লাহ পাক সুস্থ বানায় দিবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এরপরে বিশ্বনবী বলছেন খুশু খুশুর সাথে নামাজ কাকে বলে?
এরপরে বিশ্বনবী বলছেন খুশু খুশুর সাথে নামাজ কাকে বলে?
আপনি নামাজে দাঁড়ালেন, আপনি একবার যখন মশা কামড় দেয়, আপনি তখন ডান হাত দিয়ে ভাবে নাড়লেন, আবার বাম হাতে নাড়লেন, আবার ইমাম সাহেব যখন একটু কেরাত বেশি পড়বে, ওই সময় আপনি পিছন দিক দিয়ে আছে না নাই?
আপনি নামাজে দাঁড়ালেন, আপনি একবার যখন মশা কামড় দেয়, আপনি যখন ডান হাত দিয়ে ভাবে আবার বাম হাতে নাড়লেন, আবার ইমাম সাহেব যখন একটু কেরাত বেশি পড়বে, ওই সময় আপনি আছে না নাই?
আপনাদের এলাকায় মনে হয় নাই, আছে না নাই?
এলাকায় মনে হয় নাই, আছে না নাই?
এইগুলি করে।
এইগুলি করে।
বিশ্বনবী বলছেন এটা খুশু খুশুর সাথে নামাজ নয়।
বিশ্বনবী বলছেন এটা নামাজ নয়।
বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে বসা, দূর থেকে এক সাহাবী নামাজ পড়ছিলেন।
বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে বসা, দূর থেকে এক সাহাবী নামাজ পড়ছিলেন।
বিশ্বনবী তাকে ডেকে বললেন, তোমার নামাজ হয় নাই, তুমি আবার পড়ো।
বিশ্বনবী তাকে ডেকে বললেন, তোমার নামাজ হয় নাই, তুমি আবার।
ওই সাহাবী আবারও নামাজ পড়লেন।
ওই সাহাবী আবারও নামাজ পড়লেন।
বিশ্বনবী বললেন, ও সাহাবা, তোমার নামাজ হয় নাই, তুমি আবারও নামাজ পড়ো।
বিশ্বনবী বললেন, ও সাহাবা, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো।
ওই সাহাবী আবারও পড়লেন। বিশ্বনবী বললেন, এখনো হয় নাই, তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই।
পড়লেন। তুমি আবার
কে বলছেন?
কে
আরো জোরে বলেন, কে বলছেন?
কে বলছেন?
বিশ্বনবী বলছেন তোমার নামাজ হয় নাই, আবার পড়ো।
বিশ্বনবী বলছেন তোমার নামাজ হয় না, আবার পড়ো।
সাহাবী আবারও পড়লেন।
সাহাবী আবার পড়লেন।
এমন করে তিনবার পড়ার পরে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে ভালো করে সালাত, এর চাইতে ভালো করে নামাজ তো আমি আর পড়তে পারি না।
এমন করে তিনবার পড়ার পরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে ভালো করে সালাত, এর চাইতে ভালো করে নামাজ তো আমি আর পড়তে পারি না।
বিশ্বনবী বলছেন, এদিকে আসো, শিখো, সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আমি কিভাবে নামাজ পড়ি।
বিশ্বনবী বলছেন, এদিকে আসো, শিখো, সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আমি কিভাবে নামাজ পড়ি।
বিশ্বনবী সুন্দর করে নামাজ পড়ে তাকে শিখালেন।
বিশ্বনবী সুন্দর করে নামাজ পড়ে তাকে শিখালেন।
ওই ব্যক্তি নামাজ পড়া শিখলেন।
ওই ব্যক্তি নামাজ পড়া শিখলেন।
1500 বছর ধরে আমরা ঠিক সেম ওয়েতে নামাজ আদায় করি, আলহামদুলিল্লাহ পড়েন।
1500 বছর ধরে আমরা ঠিক সেম ওয়েতে নামাজ আদায় করি, আলহামদুলিল্লাহ পড়ে।
এরপরে বিশ্বনবী বললেন, ও সাহাবা শোনো, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াবা তখন তোমার নামাজটা কেমন হবে?
এরপরে বিশ্বনবী বললেন, ও সাহাবা শোনো, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াবা তোমার নামাজটা কেমন হবে?
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন।
বিশ্বনবী বললেন, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াবা খুব ঠান্ডা মাথায় দাঁড়াবা, খুব বেশি নড়বা না, খুব বেশি চড়বা না, আবার তুমি আকাশের দিকে তাকাবা না, সোজাসুজি সেজদার দিকে তাকিয়ে থাকবা, রুকুগুলি খুব সুন্দরভাবে দিবা।
বিশ্বনবী বললেন, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াবা খুব ঠান্ডা মাথায় দাঁড়াবা, খুব বেশি নড়বা না, বেশি চড়বা না, আবার তুমি আকাশের দিকে তাকাবা না, সোজাসুজি সেজদার দিকে তাকিয়ে থাকবা, সুন্দরভাবে দিবা।
বুঝতে পারতেছেন?
বুঝতে পারতেছেন?
সিজদাগুলি খুব সুন্দরভাবে দিবা।
সিজদাগুলি খুব সুন্দরভাবে দিবা।
বিশ্বনবী হঠাৎ করে আবারও বললেন, ওই ব্যক্তির মতো চোর পৃথিবীতে এর চাইতে বড় চোর কেউ হতে পারে না, যেই ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে।
বিশ্বনবী হঠাৎ করে আবারও বললেন, ওই ব্যক্তির মতো চোর পৃথিবীতে এর চাইতে বড় চোর কেউ হতে পারে না নামাজের মধ্যে চুরি করে।
বিশ্বনবীর সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে কেমন করে চুরি করে?
সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে কেমন করে চুরি করে?
বিশ্বনবী বললেন, ওই ব্যক্তি হলো নামাজের মধ্যে সবচাইতে বড় চোর, যে এমন ভাবে সিজদা দেয়, মুরগি ঠুকর দিলে ছোট্ট ছোট্ট করে যেমন খুব দ্রুত খাবার খায়, সে মুরগির মতো করে সেজদা দেয়, এমন লোক আছে না নাই?
বিশ্বনবী বললেন, ওই ব্যক্তি হলো নামাজের মধ্যে সবচেয়ে বড় চোর, যে এমন ভাবে সিজদা দেয়, মুরগি ঠুকর দিলে ছোট্ট ছোট্ট করে যেমন খাবার খায়, সে সিজদা দেয়, এমন লোক আছে না নাই?
আরো জোরে বলতে হবে, আছে না নাই?
আছে না নাই?
বিশ্বনবী বললেন, এরাই হলো সমাজের সবচাইতে বড় চোর।
বিশ্বনবী বললেন, এরাই হলো সমাজের সবচাইতে বড় চোর।
এই জন্য খুব ধীরস্থির ভাবে সুন্দরভাবে নামাজগুলি আদায় করতে হবে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে।
এই জন্য খুব ধীর স্থির ভাবে সুন্দরভাবে নামাজগুলি আদায় করতে হবে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে।
এই আয়াতের ব্যাখ্যা ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, কেউ যদি খুশু খুজুর সাথে সালাত আদায় না করে, নামাজ যদি কেউ না পড়ে, তার যদি মনটা খুব ধীরস্থির না থাকে, সে নামাজের মধ্যে হিসাব করে যে তারা আজকে বেচা কিনা কত টাকা হলো, এমন আছে না নাই?
এই আয়াতের ব্যাখ্যা ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, কেউ যদি খুশু খুজুর সাথে সালাত আদায় না করে, নামাজ যদি কেউ না পড়ে, তার যদি মনটা খুব ধীর স্থির না থাকে, সে নামাজের মধ্যে হিসাব করে যে তারা আজকে বেচা কিনা কত টাকা হলো, এমন আছে না নাই?
নামাজের মধ্যে হিসাব করে কত মন ধান হলো, আছে না নাই?
নামাজের মধ্যে হিসাব করে আছে না নাই?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার নামাজ হয় নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হয় না,
এমন নামাজকারীর নামাজ ফেরেশতারা এমন পুটলি করে তার মুখের মধ্যে আবার ছিটকে মারে।
নামাজ ফেরেশতারা এমন করে তার মুখের মধ্যে আবার ছিটকে মারে।
আল্লাহ আপনি আমাদেরকে খুশি খুশুর সাথে সালাত আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আপনি আমাদেরকে খুশি সালাত আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। তো বিশ্বনবী বলছেন, ধীর স্থির ভাবে, খুব সুন্দরভাবে, চমৎকারভাবে তুমি ভাববা যে নামাজের মধ্যখানে তোমার সামনে বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক তিনি দাঁড়িয়ে আছেন।
তো বিশ্বনবী বলছেন, ধীর স্থির ভাবে, খুব সুন্দরভাবে, চমৎকার ভাবে তুমি ভাববা যে নামাজের মধ্যখানে তোমার সামনে বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক তিনি দাঁড়িয়ে আছেন।
তোমার ডানে জান্নাত আছে, তোমার বামে জাহান্নাম আছে, তোমার পিছনে সাইয়েদনা আজরাইল আছে।
তোমার ডানে জান্নাত আছে, তোমার বামে জাহান্নাম আছে, তোমার পিছনে আজরাইল আছে।
এমনটা যখন তুমি ভাববা, অটোমেটিক্যালি নামাজের মধ্যখানে খুশু খুশু যিনি দিয়ে দিবেন তিনি কে?
এমন যখন তুমি ভাববা, অটোমেটিক্যালি নামাজের মধ্যখানে খুশি খুশি যিনি দিয়ে
সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসগুলি সহিহ হয়।
সাইয়েদনা আবু হুরায়রা বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সহিহ।
তিনি বলছেন যে কেউ যদি খুশু খুজুর সাথে সালাত আদায় করে, কেউ যদি খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, আল্লাহ পাক দুনিয়াতে তাকে পাঁচটি পুরস্কার, দুনিয়া এবং আখিরাত উভয় জাহান মিলে পাঁচটি পুরস্কার প্রদান করবেন।
তিনি বলছেন যে সালাত আদায় করে, কেউ যদি খুশু নামাজ আদায় করে, আল্লাহ পাক দুনিয়াতে তাকে পাঁচটি পুরস্কার, দুনিয়া এবং আখিরাত উভয় জাহান মিলে পাঁচটি পুরস্কার প্রদান করবেন।
তার মধ্য থেকে সর্বপ্রথম পুরস্কার হলো, এই পৃথিবীতে যতদিন সে বেঁচে থাকবে কোনোদিন কোনো সময় তার রিজিক নিয়ে টেনশন করা লাগবে না।
তার মধ্য থেকে সর্বপ্রথম পুরস্কার হলো এই পৃথিবীতে যতদিন সে বেঁচে থাকবে কোনোদিন কোনো সময় তার রিজিক নিয়ে টেনশন করা লাগবে না।
আরো আসতে পড়েন সুবহানাল্লাহ। ওই যে পিছনের বাইরে একটু বলেন সুবহানাল্লাহ। খুশু খুজুর সাথে নামাজ পড়লে আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন।
খুশু খুশুর সাথে নামাজ পড়লে আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন।
প্রথম নম্বর পুরস্কারই হলো রিজিকের কোনো টেনশন নাই, টেনশন ছাড়া যিনি রিজিক দিবেন তিনি কে?
পুরস্কারই হলো রিজিক টেনশন নাই, টেনশন ছাড়া যিনি রিজিক তিনি কে?
আপনার আমার কত টন খাবার লাগে, আমি আর আপনি কত মন খাবার খাই।
আপনার আমার কত টন খাবার লাগে, আমি আর আপনি কত মন খাবার খাই।
গবেষকরা বলছে,
গবেষকরা বলছে
যারা রিভার বিশেষজ্ঞ, সমুদ্র নিয়ে, মাছ নিয়ে, মৎস্য নিয়ে যারা গবেষণা করে, এরা বলছে এক একটা তিমি মাছ এক একটি ঢোকে মন কি মন খাবার সে গিলে ফেলে।
যারা রিভার বিশেষজ্ঞ, সমুদ্র নিয়ে, মাছ নিয়ে, মৎস্য নিয়ে যারা গবেষণা করে, এরা বলছে এক একটা তিমি মাছ একটি ঢুকে মন খাবার সে গিলে ফেলে।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
আপনারা মাছ ধরেন?
আপনারা মাছ ধরেন?
মাছ ধরার অভ্যাস নাই কারো?
মাছ ধরার অভ্যাস নাই কারো?
কার কার আছে একটু হাত তোলেন তো, যে মাছ ধরছেন কি জীবনে?
কার কার আছে একটু হাত তুলেন। মাছ ধরছেন কি জীবনে?
এই মাত্র কয়জন?
এই মাত্র আপনারা গ্রামের মানুষ কি বলেন?
আপনারা গ্রামের মানুষ কি বলেন? ঠিক আছে, হাত নামান।
ঠিক আছে, হাত নামান।
না, আপনারা তো একদমই শহরের মানুষ।
আপনারা তো একদমই শহরের মানুষ।
হ্যাঁ, মাছ ধরার অভ্যাস নাই, নদী টদি নাই,
হ্যাঁ, মাছ ধরার অভ্যাস নাই, নদী টদি নাই,
পুকুর নাই?
পুকুর নাই?
পুকুর আছে।
পুকুর আছে।
তা আমরা যখন মাছ ধরতে যাই, ওই সময় আমার সাদি ভাই ভালো মাছ ধরে।
আমরা যখন মাছ ধরতে যাই, ভালো মাছ ধরে।
মাছ ধরেন না?
মাছ ধরেন না?
খুব মাছ ধরতে পারে।
খুব মাছ ধরতে পারে।
তা আমরা যখন মাছ ধরতে যাই, ওই সময় আমরা যে জালটা ইউজ করি, জালটা যখন পানির নিচে দিয়ে দেই, যখন আমরা সেখানে উঠাই, পানিগুলি যেমন করে সব নিচে চলে যায়, শুধুমাত্র মাছগুলি উপরে চলে আসে।
আমরা যখন মাছ ধরতে যাই, ওই সময় জালটা ইউজ করি, পানির নিচে দিয়ে দেই, যখন আমরা সেখানে উঠাই, পানিগুলি যেমন করে সব নিচে চলে যায়, শুধুমাত্র মাছগুলি উপরে চলে আসে।
আল্লাহ পাক তিমি মাছটাকে এত চমৎকার ডিজাইনে বানিয়েছে, তার মুখটাকে আল্লাহ পাক এমনভাবে জাল সেট করে দিয়েছে, সে যখন ঢোক গিলে টন কি টন পানি তার মুখের মধ্যে ঢুকে যায়।
আল্লাহ পাক তিমি মাছটাকে এত চমৎকার ডিজাইনে বানিয়েছে, তার মুখটাকে আল্লাহ পাক এমনভাবে জাল সেট করে দিয়েছে, সে যখন ঢোক দিলে টন কি টন পানি তার মুখের মধ্যে ঢুকে যায়।
এত খাবার তো তার প্রয়োজন নাই, শুধুমাত্র মাছগুলি তার দরকার।
এত খাবার তো তার প্রয়োজন নাই, শুধুমাত্র মাছগুলি তার দরকার।
আল্লাহ পাক বলছেন জালের মতো করে তার মুখের মধ্যে আমি আল্লাহ পাক এমনভাবে দাঁত দিয়েছি, সে যখন ছেক মারে ওই সময় টন কি টন পানি মুহূর্তের মধ্যেই বেরিয়ে যায়, আর মন কি মন মাছ সব তার পেটের মধ্যে চলে যায়।
আল্লাহ পাক বলছেন জালের মতো করে তার মুখের মধ্যে আমি আল্লাহ পাক এমন ভাবে দাঁত দিয়েছি, সে যখন ছেঁক মারে ওই সময় টন কি টন পানি মুহূর্তের মধ্যেই বেরিয়ে যায়, আর মন কি মন মাছ সব তার পেটের মধ্যে চলে যায়।
আর আসতে পড়েন,
আসতে পারেন।
এই তিমি মাছকে যিনি খাওয়ায় চিৎকার দিয়ে বলেন তিনি কে?
এই তিমি মাছকে যিনি খাওয়ায় চিৎকার দিয়ে বলেন তিনি কে?
আরো জোরে বলেন কে? আবার বিশ্বনবী বললেন, তুমি যখন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবা, এরপরে জোহর পর্যন্ত তোমার যত সগীরা গুনাহ হবে, তুমি যখন জোহরে সেজদা দিবা, মধ্যখানের সব সগীরাগুলি যিনি মাফ করে দিবেন তিনি কে?
আবার বিশ্বনবী বললেন, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবা, এরপরে জোহর সগীরা গুনাহ হবে। সেজদা দিবা, সব সগীরাগুলি
আবার বিশ্বনবী বললেন, তুমি জোহরের নামাজ জামাতের সাথে যদি আদায় করো, আসর পর্যন্ত যত গুনাহ করবা, যখন তুমি ওযু করার জন্য হাতের মধ্যে পানি দিবা, মুখের মধ্যে পানি দিতে দেরি হয়ে যায়, মাঝখানের সব সগীরা গুনাহগুলি মাফ হতে দেরি হয় না। এমন করে বিশ্বনবী বলছেন, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, আবার এশা থেকে ফজর। আবার বিশ্বনবী বললেন, ও সিরাজগঞ্জের ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে শোনেন, মুরব্বী মানুষ খুব মনোযোগ দিয়ে শোনেন। বিশ্বনবী বলছেন, কেউ যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, এরপরে সে চায়ের হোস্টেলে যায় না, আর কোনো গীবত করে না, আড্ডা দেয় না, এমন করে সে এশারের নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমিয়ে পড়লো, আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো। বিশ্বনবী বলছেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল আর নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব অটোমেটিক্যালি তার আমলনামায় আল্লাহ দিয়া দিবে। এশারের নামাজ জামাত আদায় করবেন আর ফজরের নামাজ জামাত আদায় করবেন। বিশ্বনবী বলছেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? এই কারণে আমরা খুশি খুশির সাথে নামাজ আদায় করব। আমার গলাটা একটু সমস্যা হতেছে, চা খাবো একটু? খাবো খাবো, আপনাদেরকে একটু দেই, ঢেলে দিব, কষ্ট পাবেন? সম্ভব না? না, ঠিক আছে। আবার সাইয়েদানা আবু হুরায়রা বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান। ও আবু হুরায়রা শোনো, তোমার ঘরের সামনে যদি একটা নদী থাকে, পুকুর থাকে অথবা নালা থাকে, সেখানে যদি তুমি পাঁচবার গোসল করো, তোমার শরীরে কি কোনো ময়লা থাকবে? বিশ্বনবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচবার গোসল কেন, একবার গোসল করলেই তো শরীরে ময়লা নাই, ঠিক কিনা? বিশ্বনবী বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারীর উপমা হলো এমন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশ্বনবী বলছেন, ওই যে তার ঘরের সামনে নদী নালায় পাঁচবার গোসল করলে যেমন ময়লা নাই, পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়বে তার জীবনে কোনো গুনাহ নাই। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইমাম সাহেব যখন সুন্দর করে তেলাওয়াত করে মনোযোগ দিয়ে শুনবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সুবহানাল্লাহ। ইমাম সাহেব পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব আমরা আপনার গোলামি করি, আমরা গোলামি করি একজনের, তিনি কে? ইমাম সাহেব পড়লেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আর এই সময় পিছন দিক দিয়ে আপনি নামাজের মধ্যে কাছাকাছি করলেন, আবার ইমাম সাহেব একটু বেশি পড়লে তাকে বেতন দেওয়ার সময় ধরলেন, আছে না নাই? আপনি যদি এমন করেন, এগুলি সব রেকর্ড হয়, রেকর্ড করেন কে? আল্লাহ বলছেন পৃথিবীতে তুমি এমন কোন কাজ করো না, এমন কোন সময় তুমি পার করো না যা রেকর্ড হয় না। সুবহানাল্লাহ পড়েন। এখন ইমাম সাহেব বড় চমৎকার করে পড়লেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমিন পড়বেন। বিশ্বনবী বলছেন যার আমিনের সাথে ফেরেশতাদের আমিন মিলে যায় আল্লাহ পাক তারে জান্নাতের মালিক বানায়া দিবে। আর আপনি আমিন না পড়ে চিন্তা করেন ইমাম সাহেব আজকে কেন বেশি পড়লো, নামাজের পরে তারে ধরাবো, আছে না নাই? বিশ্বনবী বলছেন এ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় চোর, আমরা এমন করব না, আমরা খুশি খুশির সাথে নামাজ আদায় করব। আল্লাহ যেন তৌফিক দেয়, বলে না আমিন, আরো জোরে বলে না আমিন। এই জন্য আজকে থেকে ইমাম সাহেব যদি একটু আয়াত বেশি পড়ে তাকে ধরা যাবে, যাবে যাবে। এই জন্য আবার ফজরের সালাতের সময় মানুষের কোনো সংখ্যা নাই। এই যে ওয়াজ করে যাব, যুবকরা নামাজ পড়বানি? পড়বা? ফজর ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখন জাগনি যখনই জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হও রে শামিল, এখনো এসাতে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কিল্লায় ওরে নিশান, ঠিক কিনা?